আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডরপার। আপনারা জানেন আমি বেশি ব্রিড নিয়ে কাজ করি না, অর্থাৎ দুম্বা, ডরপার এবং সাউথ আফ্রিকান বয়ার গোট, এই তিনটা ব্রিড নিয়ে আমি কিন্তু কাজ করি।
সবগুলা গাভী ওলান ছেড়ে দিছে প্রত্যেকটা। এটাও গাভী
এই তিনটা ব্রিড নিয়ে কাজ করার আসলে উদ্দেশ্য হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, বাংলাদেশের ওয়েদারে কোনো সমস্যা হয় না।
ওলান ছেড়ে দিছে, ওলান ছেড়ে দিছে।
তবে রোগ যারা মানে জীবন যারা আছে তার তো সমস্যা কম বেশি থাকতেই পারে, তবে উল্লেখযোগ্যভাবে হারে খুবই কম। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতই বেশি আলহামদুলিল্লাহ, এতই বেশি বলার বাইরে, এবং এদের খাবার দাবারের রুচি সবচেয়ে ভালো।
প্রত্যেকটা গাভী।
সেজন্য এই ব্রিডগুলো আমার খুব পছন্দ, কারণ এরা খাবার টাবার নিয়ে কোনো ঝামেলা করে না। শুকনা ঘাস, ভিজা ঘাস, যে কোনো ঘাস ওরা প্রচুর পরিমাণে খায়। আর আপনাদের যদি ভালো ঘাসের প্রজেক্ট থাকে তাহলে নিঃসন্দেহে এগুলা পালতে পারেন।
গোসল করাইছে
এগুলা লালন পালন খুবই ইজি, এদের খাবার দাবারের কোনো সমস্যা নাই। ছাগলের ক্ষেত্রে তো বিভিন্ন ধরনের সমস্যা হয়, অর্থাৎ ওরা যে পাত্রে খায় এই পাত্রে প্রস্রাব করে, ওই পাত্রের উপরে শুয়ে থাকে, এ ধরনের কোনো সমস্যা নাই ওদের। ওরা সময় মতো খাবে আর ঘুমাবে। শুধু একটা জিনিসকে আপনারা খেয়াল রাখবেন, দুইটা জিনিস। এক হচ্ছে ভ্যাকসিন, নিয়মিত ভ্যাকসিন করবেন, পিপিআর, এফএমডি এই দুইটা ভ্যাকসিন করে রাখবেন।
খাওয়া অনেক খেয়ে
আর হচ্ছে সময় মতো কৃমিনাশক করবেন। কৃমি মেইন সমস্যা, ছোট প্রাণীদের ক্ষেত্রে কৃমি মেইন সমস্যা। আপনি যত ভালো কৃমি মুক্ত রাখতে পারবেন আর কোনো সমস্যাই পাবেন না আল্লাহর রহমতে। আপনারা দুই মাস অন্তর অন্তর কৃমি মুক্ত করবেন এবং গোড়ায় গোড়ায় করবেন, ঠিক আছে? কলিজা কৃমি, নর্মাল কৃমি, চামড়া কৃমিগুলা কিন্তু সময় মতো করবেন, তাহলে ইনশাআল্লাহ সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘাস। এটা পৃথিবীর সর্বোৎকৃষ্ট গবাদি পশুর জন্য ঘাস। এটা হচ্ছে আলফা আলফা বা হ্যাসলোসান বা আরবিতে বরসিম বলা হয়। এটা আমরা অল্প কিছু জায়গায় পরীক্ষামূলকভাবে করেছিলাম। এই যে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু এগুলার ফলনটা কম। যেহেতু আমাদের দেশে আপনার জায়গার পরিমাণ কম, তো আমাদের দেশে এগুলা বেশি একটা আগ্রহ বোধ করে না আমাদের দেশে কৃষকরা। কিন্তু বাইরের দেশগুলোতে সবাই কিন্তু এই ঘাসটা চাষ করে। যাদের পর্যাপ্ত জমি আছে, যারা দামি দামি পশু পাখি পালন করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আমাদের কাছে যারা এক্সক্লুসিভ জিনিসপত্র লালন পালন করেন তারা কিন্তু ফোন দেয় এই গাছটা আছে কিনা। বিশেষ করে ছাদ বাগানি, লামা, একজন ঢাকাতে লামা কিনছে, লামা খাওয়াবে, উট পাখিকে খাওয়াবে। এগুলা কিন্তু আমাদের দেশে খড়ের মতন করে কেটে কেটে খাওয়ানো যায়, হ্যাঁ মানে রেখে একবার শুকিয়ে খাওয়ানো যায়। আর এটার পোস্ট প্রোটিন গুণ কিন্তু খুবই বেশি, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন, যা সারা পৃথিবীতে সমাদিত এই ঘাসটা। এটা আমি পরীক্ষামূলকভাবে লাগিয়েছি। তো এই ঘাসটাতে এখানে ফলনটা আরেকটু কম হয়েছে, আরেকটু ভালো হয়। আমি আগে আরও লাগাইছিলাম। ফলনটা কম হওয়ার কারণ হচ্ছে এটা হাল চাষ করি নাই। হাল চাষ না করে আরসা দিয়ে টেনে বীজগুলা আমি ছিটিয়ে দিয়েছিলাম, সেজন্য এটাতে আগাছা প্রচুর হয়েছে। এই আগাছার কারণে গাছটা বেশি একটা বড় হয় নাই। তো যাদের ভালো ভালো পশু পাখি আছে, দুম্বা পালেন, উট পাখি পালেন, লামা পালেন, ঘোড়া পালেন বা গরু পালেন বা ছাগল পালেন, তারা অল্প পরিমাণ জায়গাতে এটা লাগাতে পারেন। এটা পুষ্টিগুণটা সম্বন্ধে আপনাদের আইডিয়া নিতে পারেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গাছের বীজ আমার কাছে পাওয়া যায়, আমাদের বীজ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one nine one four eight zero eight four six two. ধন্যবাদ সবাইকে।